প্রতিটা গাড়ির সঙ্গে ইজি EMI ব্যবস্থা আছে, মাত্র দশ মিনিটে লোন পাস করে আমরা গাড়ি কাস্টমারের হাতে তুলে দেবো।
আচ্ছা, ওকে।
আর গাড়ি নিয়ে যাওয়ার পরে Masum motors থেকে সব থেকে বড় সুবিধা যেটা পাবে, কোনো প্রবলেম হলে একদম চার মাস অবধি একদম ফ্রি সার্ভিস থাকছে।
Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. So বন্ধুরা, আজকের আমি আবারও চলে এলাম তোমাদের সামনে আপডেট কালেকশন নিয়ে Masum motors তরফ থেকে। আজকের Masum motors যে কালেকশনগুলো রয়েছে একদম ওয়াও কালেকশন, আপনারা তো দেখেই বুঝতে পারছেন কি লেভেলের কালেকশন। আপনারা একদম কম দিনের গাড়ি পেয়ে যাবেন এবং সস্তায় সস্তায় গাড়ি পেয়ে যাবেন। KTM থেকে শুরু করে এখানে তোমরা ইয়ামাহা থেকে শুরু করে হন্ডা, যে কোনো কোম্পানির গাড়ি তোমরা এখানে পেয়ে যাবে, সব রকম অ্যাভেলেবেল রয়েছে মাল্টি গাড়ি। এখানে কি তোমরা দেখতেই পাচ্ছ, স্কুটারের লাইনটা একবার বন্ধুদের দেখিয়ে দাও। লাইন দিয়ে এখানে স্কুটার কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। এখানে এনএস, Pulsar, এখানে রাইডার, Tvs আরটিআর, এখানে রয়েছে ডিউক টু হান্ড্রেড, এখানে রয়েছে এমটি, এখানে রয়েছে ভার্সান থ্রি। কি নেই এখানে, সব রকম রয়েছে। মাইলেজ কালেকশনও রয়েছে একদম সেই লেভেলে, তোমরা দেখেই তো বুঝতেই পারছো। আমি সবকিছু তোমাদের সিনেমাটিকের মাধ্যমে সব গাড়িগুলোকে দেখিয়ে দেবো। তো আবার বলবো, তোমরা যদি ফার্স্ট টাইম এই চ্যানেলে ভিজিট করে থাকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. Soidul Da, আরও আরেকবার উপস্থিত হলাম তোমার শোরুমে মাসুম মোটরসের তরফ থেকে।
হুম হ্যাঁ,
আজকের Masum motors তরফ থেকে কি কি কালেকশন রয়েছে?
আজকে একদম হালকা থেকে ভারী সব রকম গাড়ি মিলেমিশে আছে।
আচ্ছা,
যেমন বাজেটে কাস্টমার গাড়ি চাইবে তেমন বাজেটে গাড়ি পাবে।
ওকে,
আর প্রতিটা গাড়ি Masum motors মানে ম্যাক্সিমাম গাড়ি ই টোয়েন্টি মডেল, দশটা গাড়ি থাকলে আটটা ই টোয়েন্টি মডেল।
মানে কন্ডিশন খুবই ভালো পেয়ে যাবে।
আর একদম Masum motors মানে নতুন গাড়ির স্বপ্ন পুরনো গাড়িতেই পূরণ হয়ে যাবে, আর পুরনো গাড়ির দামে পূরণ হয়ে যাবে।
আচ্ছা। আচ্ছা।
Masum motors কোনো কন্ডিশন নিয়ে গাড়ির কোনো কম্পেয়ার করে না, গাড়ির পেপার নিয়ে কোনো কম্পেয়ার করে না।
আচ্ছা, আচ্ছা,
প্রতিটা গাড়ি পেপার কমপ্লিট পাবে, নাম চেঞ্জ থেকে শুরু করে সব কিছু আমরা দায়িত্ব নিয়ে করিয়ে দেবো।
ওকে, আচ্ছা,
আর তাছাড়া প্রতিটা গাড়ির সঙ্গে ইজি EMI ব্যবস্থা আছে, মাত্র দশ মিনিটে লোন পাস করে আমরা গাড়ি কাস্টমারের হাতে তুলে দেবো।
আচ্ছা, ওকে,
আর গাড়ি নিয়ে যাওয়ার পরে Masum motors থেকে সব থেকে বড় সুবিধা যেটা পাবে, কোনো প্রবলেম হলে একদম চার মাস অবধি একদম ফ্রি সার্ভিস থাকছে।
আচ্ছা,
সেটার জন্য এক্সট্রা কোনো টাকা কারো পে করতে হবে না, আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, গাড়িটা শুধু কষ্ট করে আনতে হবে, আমাদের তরফ থেকে ফ্রি সার্ভিস পেয়ে যাবে।
ওকে, এবং হোম ডেলিভারির ব্যবস্থাটা এখানে রয়েছে।
প্রতিটা গাড়ি kolkata র মধ্যে কোথাও হলে একদম ডেলিভারির ব্যবস্থা আছে, তার জন্য সামথিং কিছু চার্জ লাগে।
আচ্ছা,
আর গাড়ি কন্ডিশন তো তোমার সামনে, প্রতিটা গাড়ি একদম শোরুম কন্ডিশনে পাবে।
আচ্ছা,
আমাদের গাড়ি যা আছে ম্যাক্সিমাম গাড়ি যদি নাম্বার প্লেট খুলে দেওয়া যায় নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে, সেরকম কন্ডিশনে গাড়িগুলো আছে।
হুম, তো সজুল দা, মোটামুটি এখানে তোমার কিভাবে ভিজিট করবে শোরুমে সেই অ্যাড্রেসটা যদি একটু জানিয়ে দাও।
কেউ যদি kolkata বা তার বাইরে থেকে আসে তাকে প্রথমে শিয়ালদা চলে আসতে হবে।
হ্যাঁ, ওকে
শিয়ালদা থেকে দক্ষিণগামী যে কোনো ট্রেন ধরে বারুইপুর চলে আসবে।
ওকে,
বারুইপুর রেলগেট থেকে শঙ্করপুরের অটো ধরবে, অটোতে উঠে এটুকুই বলবে মিরপুর ব্রিজের কাছে যাব Masum motors, অটোওয়ালা নামিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তাছাড়া গুগল ম্যাপে গিয়ে Masum motors সার্চ করলে আমাদের লোকেশান পেয়ে যাবে।
আচ্ছা।
আর দ্বিতীয় কথা হচ্ছে যেটা, আমাদের অল্টারনেট দুখানা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, একটা নাম্বারে যখন পাবে না আর একটা নাম্বারে যোগাযোগ করবে, আমরা গাইড করে নেব। যোগাযোগের সময় হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা, শুধুমাত্র শুক্রবার বাদ দিয়ে যে কোনো দিন কল করতে পারে, কারণ শুক্রবার আমাদের শোরুমটা বন্ধ থাকে।
তারপরে তো আমরা ভিডিও লাস্টে সব কিছু অ্যাড্রেস লোকেশন সব কিছু আমরা জানিয়ে দেবো।
হ্যাঁ অবশ্যই।
তো অনেকদিন পরে এলাম, কেমন আছো বলো?
ভালো আছি, তুমি ভালো আছো তো?
একদম খুবই ভালো রয়েছে। আর বন্ধুদের আজকে তো মন ভালো করে দেবে কালেকশন দেখিয়ে।
অবশ্যই, Masum motors মানে কন্ডিশন কথা বলবে।
হ্যাঁ, তো চলো চলো দাদা, আমরা এখন ফার্স্ট মডেল দেখে নেবো, ঠিক আছে?
হ্যাঁ, আর টি আর থেকে শুরু করা যায়।
কোথা থেকে দেখাবে বলো? আচ্ছা,
আজকে আর টি আর এর লাইনটা একবার দেখিয়ে দাও, যে মডেল বলবে, যে কালার বলবে, যে দামে বলবে দিয়ে দেবো।
আরটিআর সব রকমের মডেল তোমরা এখানে পরপর লাইনটা দেখেই তো বুঝতে পারছো, পরপর আমরা দেখাবো, ভিডিওটাকে কন্টিনিউ করুন। প্রথম Apache R T R one sixty model আমরা যেটা দেখতে পাচ্ছি, দাদা গাড়িগুলো কিন্তু নতুন গাড়ির সঙ্গে একদম কম্পেয়ার করা যেতে পারে, মানে কি খুবই কম দিনের গাড়ি নাকি?
হ্যাঁ, এটা ই টোয়েন্টি মডেল, দশ মাস বয়স, শোরুম কন্ডিশন।
মাত্র দশ মাস, ই টোয়েন্টি
টায়ারগুলো একবার দেখিয়ে দাও।
ই টোয়েন্টি মডেল বন্ধুরা একদম।
গাড়ি নিয়ে যাবে, তেল ভরবে, চালাবে, তাছাড়া না পেপারের চিন্তা না গাড়ির চিন্তা। পেপার আমরা নাম চেঞ্জ আমরা দায়িত্ব নিয়ে করিয়ে দেবো।
আচ্ছা,
আর গাড়ি নিয়ে যাওয়ার পরে কোনো প্রবলেম হলে আমাদের তরফ থেকে ফ্রি সার্ভিস থাকবে।
ওকে। সো দাদা প্রথম মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি দশ মাস গাড়ির বয়স, তাহলে এই গাড়ির এখন নতুন দাম কি চলছে?
নতুন দাম আছে এক লাখ ষাট হাজার টাকা, আমাদের থেকে নেবে এক লাখ সতেরোতে চলে আসবে, এক লাখ বাইশ দাম।
এক লাখ ষাট।
তোমার চ্যানেলের নামটা এসে বলতে হবে, এক লাখ সতেরো হাজার টাকাতে করে দেবো, সঙ্গে ইজি ইএমআই ব্যবস্থা।
ওকে,
আমাদের ইএমআই এর এরিয়াটা হলো আমাদের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, আর এখন মেদিনীপুর লোন হচ্ছে, মুর্শিদাবাদও লোন হচ্ছে।
আচ্ছা, আমরা নেক্সট মডেলে চলে আসবো। রয়েছে এখানে ব্ল্যাক কালারের মধ্যে R T R one sixty four V model, আমি দেখানোর চেষ্টা করব।
Four V দু হাজার তেইশের মাঝামাঝির গাড়ি, গাড়িটা সম্ভবত এগারো মাস থেকে বারো মাসের মধ্যে বয়স।
ওকে,
গাড়িটা যদি দাদা নাম্বার প্লেট খুলে দেওয়া যায়, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে, সেরকম কন্ডিশনে আছে।
আচ্ছা,
তো এটা দাম রাখা আছে মাত্র এক লাখ বারো হাজার টাকাতে চলে আসবে, এক লাখ সতেরো দাম রাখা আছে।
এক লাখ বারোই ফাইনাল চলে আসবে।
হুম হুম
আমরা নেক্সট মডেলে চলে আসবো। রয়েছে এখানে Apache R T R one sixty model double ডিসের সাথে। দাদা এটা এবিএস মডেল, এটাও কি খুব কম দিনের?
এটা দু হাজার তেইশের মাঝামাঝির গাড়ি।
তেইশের মাঝামাঝি।
হুম দাম রাখা আছে মাত্র এক লাখ দশ হাজার টাকা।
ওকে ওকে,
সরাসরি পাঁচ হাজার টাকা এই গাড়িটার উপরে ডিসকাউন্ট হয়ে যাবে, এক লাখ পাঁচে চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
প্রতিটা গাড়ির সঙ্গে তেল, হেলমেট, গাড়ির কভার এগুলো পেয়ে যাবে। তাছাড়া প্লাস পয়েন্ট যেটা পাবে, পাঁচ মাস ইঞ্জিন ওয়ারেন্টিটা।
ফ্রিতে পাঁচ মাস।
আর প্রতিটা গাড়ি এনওসি থেকে শুরু করে A to Z paper complete পাবে।
ওকে, আমরা নেক্সট মডেলে চলে আসবো। Apache R T R four V রয়েছে ওয়ান সিক্সটি মডেল, মাত্র চার মাসের।
চার মাসের পুরনো গাড়ি,
ডবল ডিসের গাড়ি,
দাম রাখা আছে এক লাখ বাইশ, ডিসকাউন্ট করে এক লাখ আঠেরো হাজার টাকাতে চলে আসবে।
এক লাখ আঠেরো। ওকে, আমরা নেক্সট মডেলে চলে আসবো। রয়েছে আবারও একটা Apache R T R one sixty, দু হাজার কুড়ির মডেল।
দু হাজার কুড়ির মডেল,
ওকে
দাম রাখা আছে পঁচাত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকাতে চলে আসবে। মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে এলে এই গাড়িটার উপরে লোন অ্যাভেলেবেল আছে।
ওকে, আমরা নেক্সট মডেল দেখে নেবো। আবারও একটা রয়েছে one sixty four V fully black.
এটাও এগারো মাস থেকে বারো মাসের মধ্যে বয়স, তেইশের মাঝামাঝির গাড়ি, এক লাখ সতেরো দাম আছে, ডিসকাউন্ট করে এক লাখ বারোতে চলে আসবে।
ওকে, আচ্ছা, নেক্সট।
দু হাজার একুশের মাঝামাঝির গাড়ি, দাম রাখা আছে অষ্টআশি হাজার টাকা, ডিসকাউন্ট করে পঁচাশি হাজার টাকাতে চলে আসবে।
আচ্ছা, পঁচাশি, সিঙ্গেল ডিস এবং সিঙ্গেল এবিএস। আমরা নেক্সট মডেলে চলে আসবো। রয়েছে R T R one sixty four V blue colour. দাদা খুব কম দিনের, মাত্র সাত মাস,
এটা সাত মাসের পুরনো গাড়ি, সাত থেকে আট মাস, দাম রাখা আছে এক লাখ বাইশ হাজার টাকা, এক লাখ আঠেরো হাজার টাকাতে চলে আসবে।
এক লাখ আঠেরো। নেক্সট রেড কালারের ওয়ান সিক্সটি ফোর ভি,
এটাও তেইশের মাঝামাঝির গাড়ি, দাম রাখা আছে এক লাখ দশ হাজার টাকা, ডিসকাউন্ট করে এক লাখ চার হাজার টাকাতে চলে আসবে।
এক লাখ চার হাজার। বন্ধুরা প্রত্যেকটা গাড়ি যে কন্ডিশন রয়েছে, নতুন গাড়ি পাশে রেখে দিলে তোমরা বুঝতে পারবেন না কোনটা নতুন কোনটা পুরনো, তাই তো দাদা?
হুম
নেক্সট,
রাইডার পরপর লাইন আপ কালেকশন আছে, রাইডারের যে মডেল বলবে, যে কালার বলবে পেয়ে যাবে।
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা।
আমাদের প্রথম গাড়ি হচ্ছে রাইডার, দু হাজার তেইশের মাঝামাঝির গাড়ি, এক বছর চার থেকে পাঁচ মাস বয়স, অষ্টআশি হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে পঁচাশি হাজার টাকাতে চলে আসবে।
ওকে ওকে, আচ্ছা, মাত্র কত মাস বয়স?
মাত্র এক বছর চার থেকে পাঁচ মাস।
আচ্ছা, আমরা নেক্সট মডেল চলে আসবো। আবারও রয়েছে রেড কালারের মধ্যে রাইডার।
এটা দশ মাসের পুরনো গাড়ি, নব্বই হাজার টাকা দাম রাখা আছে, ছিয়াশি হাজার টাকাতে চলে আসবে।
ওকে, মাত্র দশ মাসের, দশ মাসের বন্ধুরা মডেলটা দেখে নাও, নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে দেখে নিয়ে চলে যাবেন।
দশ মাসের গাড়ি।
নেক্সট মডেল রয়েছে রাইডার, আবারও একটা ব্ল্যাক।
এটা দু হাজার চব্বিশের প্রথমের দিকের গাড়ি আছে, তিরানব্বই হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে নব্বই হাজার টাকাতে চলে আসবে।
ওকে, সরাসরি নব্বই।
হুম হুম
ওকে, নেক্সট.
এটা তেইশের মাঝামাঝির গাড়ি, দাম রাখা আছে নব্বই হাজার টাকা, আর ডিসকাউন্ট করে তিরাশি হাজার টাকাতে চলে আসবে।
Okay, next yellow colour.
তেইশের মাঝামাঝির গাড়ি, ছিয়াশি হাজার টাকা দাম আছে, তিরাশি হাজার টাকাতে চলে আসবে
ওকে, মডেল তো তোমরা দেখেই বুঝতে পারছো, প্রত্যেকটা মডেল একটাও তোমরা দাগ পাবে না। আর তারপরেও তো পাঁচ মাস ইঞ্জিনের গ্যারান্টি দাদা, এটা প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
প্রতিটা গাড়ির সঙ্গে।
ওকে, নেক্সট আবারও ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে রাইডার।
এটাও তেইশের মাঝামাঝির গাড়ি, ছিয়াশি হাজার টাকা দাম আছে, ডিসকাউন্ট করে চুরাশি হাজার টাকাতে চলে আসবে।
ওকে, চুরাশি। দাদা এখন রাইডার নতুন দাম কি চলছে?
এক লাখ কুড়ি বাইশ হাজার টাকা।
এক লাখ কুড়ি বাইশ।
হুম হুম
আচ্ছা, আমরা নেক্সট মডেল যেটা এখানে দেখতে পাচ্ছি আবারও সব মাইলেজেবল সেকশনের মধ্যে রয়েছে গ্লামার, হিরো গ্লামার।
হিরো গ্ল্যামার দু হাজার বাইশের মডেল, দাম রাখা আছে আটষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকাতে চলে আসবে। এটার সঙ্গে ইজি ইএমআই ব্যবস্থা আছে, যারা ক্যাশে পারচেস করবে অন টেবিল আরও চেষ্টা করবো সামথিং কিছু ডিসকাউন্ট করে দেওয়ার।
আচ্ছা আচ্ছা, Next super Splendor.
তেইশের মাঝামাঝির গাড়ি, শোরুম কন্ডিশন আছে, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে সেরকম কন্ডিশনে আছে।
আচ্ছা,
দাম রাখা আছে আটাত্তর হাজার টাকা, ডিসকাউন্ট করে পঁচাত্তর হাজার টাকাতে চলে আসবে।
Okay, next.
Honda Shine S P one twenty five, দু হাজার কুড়ির গাড়ি, উনিশের এন্ডের দিকের হবে।
ওকে,
আর দাম রাখা আছে মাত্র আটান্ন হাজার টাকা, ডিসকাউন্ট করে বাহান্ন হাজার টাকাতে চলে আসবে, B S four model.
finance available হয়ে যাবে।
প্রতিটা গাড়ির সঙ্গে finance available.
Okay, next.
Splendor plus, দু হাজার চব্বিশের মডেল, গাড়ির বয়স হবে দু থেকে তিন মাস। দাম হ্যাঁ আটাত্তর হাজার টাকা দাম আছে, ডিসকাউন্ট করে পঁচাত্তর হাজার টাকাতে চলে আসবে।
মাত্র তিন মাস? দাদা, প্রত্যেকটা গাড়ি তো নতুন কন্ডিশন, কয়েক মাসের সব গাড়ি।
হ্যাঁ, Masum motors মানে নতুন গাড়ির স্বপ্ন পূরণ হয়ে যাবে পুরোনো গাড়িতে, অথচ দামেও অনেক টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে, তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা পার গাড়ি তফাৎ পেয়ে যাবে নতুনের সঙ্গে।
Okay, next.
N S one twenty ফাইভের E twenty model, দু হাজার চব্বিশের মডেল, গাড়িটা এখনো নাম্বার হয়নি, নাম্বার করে দেবো।
E twenty model.
আটানব্বই হাজার টাকা দাম আছে, পঁচানব্বই হাজার টাকাতে চলে আসবে।
আচ্ছা, ই টোয়েন্টি একদম ফ্রেশ কালেকশন,
এখনো নাম্বার হয়নি, যে নেবে ডাইরেক্ট তার নামে নাম্বার করে দেবো।
তার নামে হয়ে যাবে।
হুম Pulsar একশো পঁচিশ, একদম শোরুম কন্ডিশনে আছে গাড়িটা।
নেক্সট।
নাম্বার প্লেট যদি খুলে দেওয়া যায় নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে সেরকম কন্ডিশনে আছে।
ওকে, হুম,
ই টোয়েন্টি মডেল, দাম রাখা আছে অষ্টআশি হাজার টাকা, ডিসকাউন্ট করে বিরাশি হাজার টাকাতে চলে আসবে, বিরাশি হাজার টাকাতে চলে আসবে।
বিরাশি। Okay, next.
N S one twenty five, দু হাজার চব্বিশের মডেল, গাড়ির বয়স আছে পাঁচ মাস থেকে ছ মাসের মধ্যে।
দু হাজার চব্বিশের একদম লেটেস্ট। আচ্ছা,
আর দাম রাখা আছে তিরানব্বই হাজার টাকা, ডিসকাউন্ট করে নব্বই হাজার টাকাতে চলে আসবে। ক্যাশে পারচেস করলে অন টেবিল আসতে হবে, অবশ্যই ডিসকাউন্ট করে দেবো।
Okay, next.
N S one sixty, পাঁচ থেকে ছ মাসের পুরনো গাড়ি, E twenty model, আর দাম রাখা আছে এক লাখ ছাব্বিশ হাজার টাকা, ডিসকাউন্ট করে এক লাখ বাইশ হাজার টাকাতে চলে আসবে।
E twenty.
যারা ক্যাশে পারচেস করবে অন টেবিল ডিসকাউন্ট করে দেবো।
Okay, next.
Gixxer S F, দু হাজার তেইশের মাঝামাঝির গাড়ি, বয়স হবে দশ থেকে এগারো মাসের মধ্যে, আর মোটামুটি ফার্স্ট ওনার গাড়ি, আমাদের প্রতিটা গাড়ি ফার্স্ট ওনার আছে, এটাও ই টোয়েন্টি মডেল।
আচ্ছা, ওকে,
আর দাম রাখা আছে মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট করে এক লাখ তিরিশ হাজার টাকাতে চলে আসবে।
কত টাকা এটা ডাউন পেমেন্ট করতে হবে?
ডাউন পেমেন্ট মাত্র পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকার মধ্যে করলে হয়ে যাবে।
করলে এই গাড়িটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে। আমরা নেক্সট মডেলে চলে আসবো।
আর এস টু হান্ড্রেড, দু হাজার একুশের মাঝামাঝির গাড়ি, সরি এটা একুশের প্রথমের গাড়ি আছে।
আচ্ছা, একুশের প্রথমের মডেল,
দাম রাখা আছে মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, ডিসকাউন্ট করে এক লাখ দশ হাজারে চলে আসবে, দশ হাজারে।
এক লাখ দশ হাজার। ওকে, এক লাখ দশ হাজারে এত সুন্দর মডেল পেয়ে যাচ্ছে। Next Duke two hundred,
Duke two hundred, দু হাজার তেইশের মাঝামাঝির গাড়ি, এক লাখ সাতষট্টি হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে এক লাখ পঁয়ষট্টি হাজারে চলে আসবে।
এক লাখ পঁয়ষট্টি।
ওকে দাদা, ডিউকের কি আজকের এই একটাই কালেকশন রয়েছে?
এক লাখ ষাটে চলে আসবে লাস্ট। ডিউক একটাই আছে।
একটাই। ওকে, আমরা নেক্সট মডেলে চলে যাবো। মনস্টার এডিশনে রয়েছে এমটি ফিফটিন।
দু হাজার চব্বিশের মডেল, ই টোয়েন্টি মডেল, বয়স হবে খুব বেশি হলে পাঁচ মাস।
আচ্ছা,
দাম নাম্বার এখনো ফিটিংস হয়নি, নাম্বার প্লেট ফিটিংস করে দেবো।
নাম্বার হয়নি তো এখনো? আচ্ছা,
তো দাম রাখা আছে এটা এক লাখ আটষট্টি হাজার টাকা, ডিসকাউন্ট করে এক লাখ পঁয়ষট্টি হাজারে চলে আসবে, এক লাখ পঁয়ষট্টি হাজারে চলে আসবে।
এক লাখ পঁয়ষট্টি। Okay, next।
R one five version three E S model, looking glass খোলা আছে, লাগিয়ে দেবো। গাড়ি একদম শোরুম কন্ডিশনে আছে, এখনো গাড়ির নাম্বার হয়নি, নাম্বার প্লেট করে দেবো।
আচ্ছা,
দাম রাখা আছে এক লাখ পঁচাত্তর হাজার টাকা, ডিসকাউন্ট করে এক লাখ সত্তর হাজার টাকাতে চলে আসবে।
এক লাখ সত্তর। এখানে কি গাড়ি শেষ নাকি এখনো রয়েছে?
এখনো স্কুটির লাইন বাকি আছে এখনো।
এখনো স্কুটারের লাইন রয়েছে পরপর, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, আটখানা স্কুটার এখানে পরপর রয়েছে এবং প্রত্যেকটা গাড়ি ডিমান্ডেবল মডেল রয়েছে। আমরা দেখাবো, ভিডিওটাকে কন্টিনিউ করুন। তো দাদা, প্রথম যে ম্যাস্ট্রো মডেলটা আমরা দেখছি
এটা দু হাজার তেইশের শেষের দিকের মডেল, গাড়ির বয়স, সরি এটা তেইশের মাঝামাঝির গাড়ি, এগারো মাস থেকে বারো মাস বয়স, আটষট্টি হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে পঁয়ষট্টি হাজার টাকাতে চলে আসবে।
তেইশের শেষের মাঝে। ওকে, আচ্ছা, পঁয়ষট্টিতে তোমরা পেয়ে যাবে, দেখে নাও। নেক্সট মডেলে আমরা চলে যাবো, রয়েছে এখানে ম্যাস্ট্রো মডেল। জাস্ট কন্ডিশনটাকে তোমাদের দেখাবো।
দু হাজার সতেরো সালের গাড়ি, পঁয়ত্রিশ হাজার টাকা দাম আছে, তিরিশ হাজার টাকাতে চলে আসবে, তিরিশ হাজারে।
দু হাজার সতেরো সালের গাড়ি, সরাসরি তিরিশ তিরিশ হাজারে তোমরা পেয়ে যাবে মডেলটাকে। নেক্সট মডেলে চলে আসবো ম্যাস্ট্রো।
দু হাজার চব্বিশের ম্যাস্ট্রোর একদম টপ মডেল, আর গাড়ির বয়স আছে দু থেকে তিন মাস, দাম রাখা আছে মাত্র পঁচাশি হাজার টাকা, আশি হাজার টাকাতে চলে আসবে।
আচ্ছা আচ্ছা
ক্যাশে পারচেস করলে অন টেবিল আর একটু ডিসকাউন্ট করে দেবো,
দাদা, এই মডেলটা নতুন এখন বর্তমান দাম কি চলছে?
প্রায় এক লাখ দশ বারো হাজার টাকা।
এক লাখ দশ।
হুম হুম
Masum motors কত টাকায় অ্যাভেলেবেল করেছে?
আশি হাজার টাকা ক্যাশে পারচেস করলে আরও ডিসকাউন্ট হবে।
আরও ডিসকাউন্ট। ক মাসের গাড়ি?
দু মাস,
মাত্র দু মাস। আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে পরপর
আট মাসের পুরনো এনটর্ক, আজকে এনটর্কের লাইন আপ কালেকশন আছে, যে কালার বলবে পেয়ে যাবে।
পাঁচখানা, হ্যাঁ,
দাম রাখা আছে অষ্টআশি হাজার টাকা, ডিসকাউন্ট করে চুরাশি হাজার টাকাতে চলে আসবে, আট মাসের পুরনো গাড়ি।
আট মাসের পুরনো রেস এডিশন।
হুম হুম
আমরা নেক্সট মডেলে চলে আসবো, আবারও একটা
এগারো মাসের পুরনো গাড়ি, দাম রাখা আছে পঁচাশি হাজার টাকা, আশি হাজার টাকাতে চলে আসবে।
এগারো মাসের এনটর্ক।
ক্যাশে পারচেস করলে অন টেবিল ডিসকাউন্ট করে দেবো।
ওকে, নেক্সট
দু হাজার বাইশের মাঝামাঝির গাড়ি, আটাত্তর হাজার টাকা দাম আছে, ডিসকাউন্ট করে পঁচাত্তর হাজার টাকাতে চলে আসবে।
পঁচাত্তরের মডেলটা অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে।
হুম হুম
প্রত্যেকটা গাড়ি গার্ডও লাগানো রয়েছে, দেখেই বুঝতে পারছো। নেক্সট মডেলে আমরা চলে আসবো।
এটার বয়স আছে সাত থেকে আট মাস, পঁচাশি দাম আছে, আশি হাজারে চলে আসবে।
আচ্ছা, মডেলটা আমি ভালো করে দেখানোর চেষ্টা করবো। রেস এডিশন রয়েছে, সাত থেকে আট মাস গাড়ির মাত্র বয়স। নেক্সট মডেলে চলে আসছি, আবারও এনটর্ক
সাত মাসের পুরনো গাড়ি, পঁচাশি দাম, বিরাশি হাজারে চলে আসবে।
বিরাশি। ওকে, ওকে দাদা, সো প্রত্যেকটা গাড়ি তো বন্ধুদের ডিটেলসে তুমি জানিয়ে দিলে এবং খুবই কম দিনের গাড়ি ছিল আর খুবই ভালো কন্ডিশন ছিল।
হ্যাঁ,
তো এখানে মোটামুটি প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে কতদিনের ওয়ারেন্টি তুমি রাখছো?
পাঁচ মাস, সঙ্গে তেল, হেলমেট, ইজি ইএমআই ব্যবস্থা, সঙ্গে একটা করে গাড়ির কাভার পেয়ে যাবে।
পাঁচ মাস। আচ্ছা, পাঁচ মাসের মধ্যে যা কিছু হবে গাড়ির,
মেকানিক্যাল যাই কিছু সমস্যা হবে আমরা করে দেবো।
আচ্ছা মেকানিক্যাল যা কিছু প্রবলেম হবে।
হুম হুম
আচ্ছা, তো দাদা এখন এখানে বর্তমানে ফাইন্যান্স করতে গেলে কি কি পেপারস submit করতে হবে?
আর voter I D card, Aadhaar card, PAN card, ব্যাংকের পাসবই, দুখানা ছবি, এটিএম কার্ড থাকলে এটিএম কার্ড। রবিবার এলেও লোন হবে, রাত দশটার সময় এলেও মাসুম মোটরসে লোন হবে। মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে, তার মধ্যে আমরা লোন কমপ্লিট করে গাড়ি কাস্টমারের হাতে তুলে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা চাইছে যে গাড়ি চালিয়ে নিয়ে যেতে পারবে না অনেকটা দূরত্ব, সেক্ষেত্রে তুমি ডেলিভারির ব্যবস্থা রয়েছে, সেটা চার্জেবল রয়েছে।
তার জন্য ডেলিভারি ব্যবস্থা আছে। হুম অবশ্যই, কিন্তু শোরুমে আসতে হবে, গাড়ির পেপার কমপ্লিট করতে হবে, তারপরে ডেলিভারির ব্যবস্থাটা করা যাবে।
আচ্ছা আচ্ছা দাদা এখানে কি এক্সচেঞ্জেরও অপশান রয়েছে?
প্রতিটা গাড়ি কেউ যদি সেল করতে চায় সেল হবে, কেউ যদি এক্সচেঞ্জ করতে চায় আমাদের যে কোনো গাড়ির সঙ্গে এক্সচেঞ্জ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো দাদা এখানে মোটামুটি গাড়ি কিনে নিয়ে যাওয়ানোর পরে যদি চাই সেই গাড়িটাকে কদিন চালিয়ে এক্সচেঞ্জ করবে সেটাও অ্যাভেলেবেল?
হুম আজকে নিয়ে গিয়ে কালকেও চাইলে এক্সচেঞ্জ করতে পারে, এক মাস পরেও চাইলে করতে পারে, এক বছরের পরেও চাইলে করতে পারে।
আচ্ছা আচ্ছা দাদা অনলাইনে বুকিংয়ের সিস্টেমটা একটু বন্ধুদের জানিয়ে দাও।
অ্যাকচুয়ালি আমাদের গাড়ি বুকিং নেওয়া হয় না, শোরুমে আসবে কাস্টমার, সেকেন্ড হ্যান্ড গাড়ি একবার ছাড়া দশবার চালাবে, চাইলে মেকানিক এনে চেক করবে, তারপরে গাড়ি চালিয়ে পছন্দ হলে বুকিং করতে চাইলে করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো দাদা ফাইনালি তাহলে জানিয়ে দাও তোমাদের শোরুমে কীভাবে বন্ধুরা ভিজিট করবে।
কেউ যদি kolkata বা তার বাইরে থেকে আসে তাকে প্রথমে শিয়ালদা আসতে হবে।
হ্যাঁ
শিয়ালদা কম বেশি সবাই চেনে।
হ্যাঁ
শিয়ালদা থেকে দক্ষিণ লাইনের যে কোনো ট্রেন ধরে, সাউথ সেকশনের যে কোনো ট্রেন ধরে বারুইপুর চলে আসবে।
আচ্ছা
বারুইপুর চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে হেঁটে রেলগেটে চলে আসবে। শঙ্করপুরের অটো পাবে, অটোতে উঠে এটুকুই বলবে মিরপুর ব্রিজে নামবো, Masum motors বাইক শোরুম, অটোওয়ালা নামিয়ে দেবে।
আচ্ছা
তাছাড়া গুগল ম্যাপে গিয়ে Masum motors সার্চ করলে লোকেশান পেয়ে যাবে। সকাল দশটা থেকে রাত আটটা খোলা থাকে। অল্টারনেট আমাদের দুখানা নাম্বার দেওয়া আছে, একটা নাম্বারে না পেলে আর একটা নাম্বারে যোগাযোগ করবে, যা কিছু জানতে চাই আমরা জানিয়ে দেবো। আর যোগাযোগের সময় হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা, শুক্রবার বাদ দিয়ে, কারণ শুক্রবার আমাদের শোরুমটা বন্ধ থাকে।
আচ্ছা
আর অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করা সম্ভব হয় না, তখন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, যা কিছু জানতে চায় আমরা জানিয়ে দেবো।
আচ্ছা, তো দাদা ভিডিও তাহলে এখানে আজকের আমি এন্ড করব।
হ্যাঁ হ্যাঁ,
আর নেক্সট আপডেট কালেকশান কতদিনের মধ্যে আসবে?
আশা করি চলে আসবে, দশ দিন থেকে বারো দিনের মধ্যে চলে আসবে।
দশ দিন থেকে বারো দিনের মধ্যে। আর এখানে যে গাড়িগুলো বন্ধুদের দেখানো হলো, এছাড়াও কি তোমার গোডাউন আর কি কি গাড়ি রয়েছে?
হুম অবশ্যই মোটামুটি কাস্টমার কি গাড়ি লাগবে আমাদের ফোন করলে আমরা বলে দেবো আছে কি নেই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি সব রকম অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, তাহলে আজকের আমরা এখানে এন্ড করলাম।
হ্যাঁ অবশ্যই।
দেখা হচ্ছে আমাদের নেক্সট আপডেট কালেকশানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.